প্রধানমন্ত্রীও আল্লাহর গোলাম হয়ে বান্দা অসহায় হাজির হবে, আর সেখানে জনগণ সাধারণ একটা নাগরিকও সেখানে বান্দা হয়ে হাজির হবে। সূরা মারিয়াম আল্লাহ বলছে ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানে আবদা। আসমান এবং জমিনে যে কেউ আছে, ফেরেশতা হোক আর জিন হোক আর মানুষ হোক আর নবী রসুল হোক আর যে কেউ হোক না কেন, সৎ হোক আর অসৎ হোক, ইল্লা আতির রহমানে, রহমান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হবে আবদা, দাস হয়ে গোলাম হয়ে, গোলামে। সেখানে সেখানে আবদার মাবুদ থাকবে না, সেখানে আমির আর মামুর থাকবে না, সেখানে হাকিম আর মাহকুম থাকবে না, সেখানে রাজা আর প্রজা থাকবে না, সব সেখানে আল্লাহর গোলাম হয়ে হাজির হবে। সুতরাং সেই দিনের জন্য প্রস্তুতি রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন জালেমদেরকে ক্ষান্ত করেন এবং জালেমদের জুলুম থেকে সাধারণ মানুষদেরকে রক্ষা করেন। আঠারো নম্বর জান্নাতে যাওয়ার জান্নাত লাভের উপায় বা জান্নাত যাওয়ার উপায় হচ্ছে বেশি বেশি আল্লাহর জিকির করা, বেশি বেশি আল্লাহর জিকির করা। জিকির করা সুন্নত মুস্তাহাব, কিন্তু ফরজ জিকিরের পরে। সাধারণত জিকির বলতে আমরা বুঝি ওই নফল জিকিরগুলি, সকাল সন্ধ্যার জিকির, তারপরে আপনার ঘুমের আগের জিকির, ঘুম থেকে উঠে জিকির, হ্যাঁ বিভিন্ন সময়ের জিকির, ফরজ নামাজের পরে জিকির, আর তারপরে এমনি জিকির আজকার করা কিন্তু সুন্নতি তরিকা হইতে হবে, বেদাতি তরিকা নয়। আমাদের দেশে তো জিকির মানেই বেদাতি জিকির। জিকির মানে কি? হালাকায় জিকির, সম্মিলিত জিকির, আর তারপরে আপনার বিভিন্ন বেদাতি পন্থায় জিকির আজকার, হ্যাঁ শুধু আল্লাহ জিকির, ইল্লাল্লাহর জিকির, হু হুর জিকির, জিকিরের বিভিন্ন স্তর, সবগুলি গুমরাহি। জিকির প্রথম কথা সুন্নতি জিকির, সুন্নতি নবীর তরিকা হইতে হবে, সাহাবায়ে কেরামদের তরিকা হইতে হবে। আর সুবহানাল্লাহ পূর্ণ বাক্যের সাথে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইত্যাদি, এইভাবে জিকির হইতে হবে। আর এইসব জিকিরের চাইতে গুরুত্বপূর্ণ জিকির হচ্ছে ফরজ জিকির, তা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। এর মাধ্যমে জিকির মানে কি? স্মরণ করা। নামাজ কেন পড়ছি? আল্লাহকে পাঁচবার করে স্মরণ করে হাজিরা দিচ্ছি তার সামনে, যে আল্লাহ তোমার যে গোলাম, তোমার যে বান্দা, এই যে হাজিরার মাধ্যমে আনুগত্য প্রকাশ করলাম, হাজির হয়ে তোমার সামনে স্বীকৃতি দান করলাম যে আমি বান্দা, তুমি মাবুদ, তুমি রব, তুমি আমার মালিক। আর যেই ব্যক্তি আল্লাহর সামনে হাজির হয় না, এই ফরজ জিকির করে না, তার সুন্নত নফল জিকিরে কোনো কাজ আসবে না, কোনো কাজ আসবে না। জি, তো জিকির বেশি বেশি, সুন্নত নফল জিকির আজকার বেশি বেশি করবেন। সহিহ মুসলিমের চার হাজার আটশো চৌত্রিশ নম্বর হাদিস, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একবার, সাবাকাল মুফাররিদুন, যারা বেশি বেশি আল্লাহর জিকিরকারী তারা অগ্রগামী হয়েছে, তার অনেক এগিয়ে গিয়েছে। কালু সাহাবীরা, ওয়ামাল মুফাররিদুন ইয়া মুফাররিদুন ইয়া রাসূলুল্লাহ, কারা মুফাররিদুন? হ্যাঁ, মুফাররিদুন মানে আল্লাহর একত্বের ঘোষণাকারী, মানে আল্লাহর জিকির আজকারকারী। এখানে উদ্দেশ্য হচ্ছে জিকিরকারী। শব্দের ব্যাখ্যার প্রয়োজন, ব্যাখ্যা সাপেক্ষ। এই শব্দের ব্যাখ্যা সাহাবীরা বুঝতে পারলেন না। জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ মুফাররিদুন কারা? কালা বলেন, আয-যাকিরুন আল্লাহ কাসীরা ওয়া যাকিরা, যারা যেসব নর এবং নারী আল্লাহর বেশি বেশি জিকির আজকার করে, বেশি বেশি জি কাসীরান, বেশি বেশি জিকির আজকার করে। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এটার মাপকাঠি কি, যে বেশি বেশি অমুক অমুক ব্যক্তি জিকির আজকার করে আর এরা কম করে, এর একটা তো মানদণ্ড আছে, হ্যাঁ, একটা তো তার একটা ইয়ে আছে। তো তিনি বলছেন যে যারা সকাল সন্ধ্যার জিকির আজকার উসসাবাহ ওয়াল মাসা, ভালো করে শুনে নেন, সকাল সন্ধ্যার জিকির যারা করে, তারপরে পাঁচ ওয়াক্ত সালাতের পরের যারা জিকির আজকার করে, দুই, তিন নম্বর ঘুমে ঘুমের শুরুতে আর ঘুম থেকে উঠে যারা জিকির আজকার করে, এই যে জিকির আজকার যারা করে তারাই হচ্ছে বেশি বেশি জিকির করেনেওয়ালা। এছাড়া যেসব দৈনন্দিন জীবনে আপনি বাথরুমে ঢুকছেন তখন জিকির, বাথরুম থেকে বেরোলেন জিকির, যে দোয়া পড়লেন, বাড়ি থেকে বেরোলেন, হ্যাঁ কোথাও গাড়িতে চললেন ইত্যাদি, এসব জিকিরগুলি যদি থাকে তাহলে তাহলে বেশি বেশি জিকির করনেওয়ালা যে কোরআনে কারিমে, হ্যাঁ, ওয়াজাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজাকিরাত আদাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, তারপরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, এই যে কাসীরা একাধিক আয়াতে বলা হয়েছে, তার মানে এই নয় যে আমাকে শত শতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হবে, শত শতবার কালিমা তাওহীদ পড়তে হবে, শত শতবার সুবহানাল্লাহ পড়তে হবে প্রতিদিন, না। যদি কমপক্ষে এতটা মেনটেন করেন যেটা বললাম, তাহলে আপনি বেশি বেশি আল্লাহর জিকিরকারী। উনিশ নম্বর জান্নাত লাভের উপায় হচ্ছে ইয়েতিমদের লালন পালন করা বা ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, ইয়েতিমের প্রতিপালন, কেফালত, ইয়েতিমের লালন পালন করেন। যদি জান্নাতে যেতে চান, অন্তর নরম করতে চান, আর ছেলে মেয়েদের জন্য বরকত চান, আল্লাহ আপনার ছেলে মেয়েদের হেফাজত করুন, তাহলে যেসব ছেলে মেয়েরা এতিম হয়ে গেছে, নাবালক অবস্থায় বাবাকে হারিয়েছে, তাদের দেখাশোনা করেন, এরা অসহায়। জি, যাদের আর্থিক সচ্ছলতা রয়েছে, অনেক এতিম আছে আর্থিক সচ্ছলতা আছে কিন্তু আদর স্নেহ তার পাচ্ছে না। হ্যাঁ, আপনার ছেলেরা দিনে কতবার ছেলে মেয়েরা বাবা বলছে, আর আপনি কত আপনার ছেলে মেয়েকে আদর করছেন, হ্যাঁ, কিন্তু এই ছেলেগুলো যতই বড় ধনীর ছেলে হোক না কেন, তার বাবা মারা গেছে, হ্যাঁ, থাকলে কতবার সে বাবা বলতো, হ্যাঁ, ওই ছেলে মেয়েরা কতবার আদর পেত, স্নেহ পেত, কত কোলে উঠতো, এই যে কত তাদের গায়ে হাত বলেতো, কত তাদের ভালোবাসা বা তাদের প্রকাশ করতো ইত্যাদি ইত্যাদি। এই এইগুলি কাজ করবেন কমপক্ষে।